দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আসিফের পদত্যাগের দাবি করেছে গণ অধিকার পরিষদ এক সময় শীর্ষ এখন তারা নেতার অবস্থানে চলে গেছে নানান ছাত্র উপদেষ্টারা যারা আছেন তাদের অবস্থান নেই বিশেষ করে গতকালকে নাহিদের যে ওয়াসাতে চাকরির ব্যাপারে রেফারেন্স হিসেবে দুই একজনের নাম আসছে বা সমন্বয়দের নাম আসছে এটা নিয়ে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ তোলপার এর মাঝখানে যে বাকি দুই ছাত্র উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ এবং মাহফুজ তারাও তলে তলে কি করছে ক্ষমতা ছাড়ার পর বের বের হবে হবে অন্য সরকার আসলে বাট এই যে কিছু করছে এরকম আইডিয়া দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে ইউনুসকে ডক্টর ইউনুসের প্রতি আমাদের গণ পরিষদের করা হুশিয়ারি যদি তিনি এই দুই উপদেষ্টা তারা পদত্যাগ না করে তাহলে ডক্টর ইউনুস বাসভবন ঘেরাও হবে পাশাপাশি এই অভ্যুত্থানের যে শক্তি আছে সকল শক্তিকে নিয়ে তারা রাজপথে নামবে আসিফ এবং মাহফুজের পদত্যাগের দাবি নিয়ে তাদের বক্তব্য আজকে সাড়ে বারোটার দিকে রাজধানীর পুরনো পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তারা বলছেন যদি পনেরো দিনের মধ্যে তারা পদত্যাগ না করে তাহলে গণভ্যুত্থানের সকল শক্তিকে নিয়ে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে প্রয়োজনে ডক্টর ইউনুসের বাসভবন ঘেরাও করা হবে জুলাই গণভ্যত্থানে ছাত্র জনতার উপর গণহত্যা চালানোর দায়ে আপনার পাশাপাশি আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যু আসছে তার পাশাপাশি রাশেদের বক্তব্য সম্প্রতি ওয়াসা নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে সেই নিয়োগগুলোকেও বাতিল করতে হবে সরকারের বিভিন্ন দপ্তরে ছাত্র প্রতিনিধি হিসেবে যারা নিয়োগ পেয়েছেন তাদের নিয়োগও বাতিল করতে হবে এইটা খুবই যুক্তি মানে এই জায়গাটাতে অনেক জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে ছাত্র প্রতিনিধিরা ঢুকেছে যাদের সব জায়গায় কিন্তু যোগ্যতা নেই কিন্তু বলে ক্ষমতা টমতা দিয়া হেলো টেলোতে রেফারেন্সে ঢুকে গেছে সংবাদ সম্মেলনে আপনার তারা বলছেন যে শিক্ষার্থীদের দল গঠনের মাধ্যমে ডক্টর ইউনুসের সরকার নিরপেক্ষতা হারিয়েছে ফলে ছাত্রদের মধ্যে থেকে যারা উপদেষ্টা পরিষদে আর রয়েছেন তাদেরও পদত্যাগ করতে হবে হাইকোর্টের নির্দেশে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিতে হবে চোদ্দ আঠারো চব্বিশ সালের নির্বাচন আদালতের মাধ্যমে বাতিল ঘোষণা করতে হবে আমি ডামি যারা এমপি হয়েছিলেন তাদের সম্পদ জব্দ করতে হবে যেটাতে বিএনপি জীবনও মানবে না এই মধ্যে বিএনপির অনেকেই করেছিল এমপিও হয়েছিল যদি মানে আছেন বাতিল হবে। এখন গণ অধিকার পরিষদের অবস্থানটা হয়েছে কি একটা সময় মানে যখন বাংলাদেশে আওয়ামী লীগ ছিল বিএনপি মাঠে নামতে সাহস পাইত না জামাত আত্মঘাতী আত্মঘাতী না মানে গুপ্ত স্টাইলে রাজনীতি চালাইতো তখন এই ভিপিনুটদের উপর তারা কিন্তু ভর করছিল কারা ভর করছিল জামাত বড় অংশ ভর করছিল সাথে বিএনপি হিরুয়া নামের উপরে কিন্তু জামাত এবং বিএনপি ভর করছিল তারা তখন বড় বড় নেতা হয়ে গেছিল চট করে টাকা পয়সা বিকাশ টিকাশ অনেক দিছে বাট এখন যখন আওয়ামী লীগ নাই ক্ষমতার রাজনীতি চলতেছে তখন কিন্তু আয়সা নূরের পিছন থেকে সবাই সরে গেছে পুরো সিদ্ধান্ত হীনতায় ভুগছে বা তার সাথে থাকা নেতারা বিকাশ সাপ্লাই বন্ধ আবার অনেক জায়গায় অনেক ধরনের ঝামেলাও পড়ছে কতক্ষণ ছাত্র অধিকার দৌড়দের জাতীয় নাগরিক পার্টির দিকে কতক্ষণ বিএনপির পক্ষে কতক্ষণ আওয়ামী লীগ মানে ওনারও মনে বসতেছেন ওনারা কি করতেছেন এই টোটাল টিমের বিচে নির্বাচন হলে ভিপি নুরো পাশ করে কিনা আমার সন্দেহ তো অস্তিত্বই থাকবে না যদি কোথাও বিএনপি জামাত আওয়ামী লীগ দাঁড়ায় সেখানে গণ অধিকার পরিষদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না যখন যেদিকে পাল্লা ভারী একটু দৌড়াদৌড়ি আর কি এছাড়া কিছুই না